উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীকে মারধর করে পুকুরে ফেলে দেওয়ার অভিযোগ উঠেছে তৃণমূল নেতার বিরুদ্ধে। বর্ধমানের খণ্ডঘোষের ঘটনায় শোরগোল পড়েছে। জানা গিয়েছে, সম্পত্তি সংক্রান্ত বিবাদে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর বাবা দীপক অধিকারীর দোকানে হামলার অভিযোগ ওঠে তৃণমূল অঞ্চল সভাপতি শেখ সাহাদ আলী ওরফে লকাই ও তার অনুগামীদের বিরুদ্ধে। খণ্ডঘোষ থানায় তৃণমূল নেতার বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন তিনি। উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী আস্তিক অধিকারী বলেছেন, পার্টি অফিস থেকে কিছু লোক এসে বাবার দোকান বন্ধ করতে বলেন। তিনি কারণ জিজ্ঞাসা করতেই তাকে মারধর করে পুকুরে ফেলে দেওয়া হয় বলে অভিযোগ। বিজেপির দাবি, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর বাবা বিজেপি যুব মোর্চার কর্মসূচিতে যোগ দেওয়ায় হামলা চালানো হয়েছে।
কিছুদিন আগে বিজেপি যুব মোর্চার পক্ষ থেকে চাকরি চায় বাংলা কার্যক্রম হয়েছিল ওখানে, তাছাড়াও হিন্দু সম্মেলনও হয়েছিল ওখানে। এই সব কার্যক্রমে সহযোগিতা করেছিল এই দীপক অধিকারী। তাই তাদের কোনো একটা জমি সংক্রান্ত কোনো ইস্যু নিয়ে তার দোকানে হামলা করে দোকান ভাঙচুর করা হয় এবং তার ছেলেকে মারধর করে জলে ফেলে দেওয়া হয়। এটাই তৃণমূলের প্রকৃত উন্নয়ন।
যদিও তৃণমূলের দাবি, পারিবারিক বিবাদকে রাজনৈতিক রং দিতে চাইছে বিজেপি।
প্রকৃত ঘটনা কি ঘটেছে আমরা এখনো শুনিনি। নিশ্চয়ই আমরা খোঁজ নেব এবং উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে।